সবাইকে অনুরোধ করবো এটা শোনার জন্য। ক্রিকেটের প্রতি কতটা ডেডিকেশন থাকলে, ক্রিকেটের প্রতি কতটা প্যাশন থাকলে আজকে যে মানুষটা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের টুর্নামেন্ট কমিটির কথা ভেবে, টিমের কথা ভেবে, কিছুদিন আগে শুভদা সঙ্গে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে। শুভদা মাতৃবিয়োগ ঘটেছে, শুভদা তার মাকে হারিয়েছে। আজকে শুভদার মায়ের যে শৌচকর্ম অনুষ্ঠানটা হয় ঘাট, সেটা আজকে শুভদার মায়ের ঘাট কাটছিল। শুভদা সেই কাজ শেষ করে আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, কমিটিতে নাম দেওয়ার জন্য, টিমকে কমিটমেন্ট করার জন্য শুভদা আজকে মাঠে খেলতে এসেছে। তার সঙ্গে যে ঘটনাটা ঘটেছে, এই ভাষা কারণ নেই, তার কষ্টের ভাগ নিতে পারবে, দুঃখের ভাগ নিতে পারবে, কিন্তু এটা একমাত্র ক্রিকেটের প্রতি ডেডিকেশন না থাকলে, ক্রিকেটের প্রতি ভালোবাসা না থাকলে কখনোই সম্ভব হয় না এই ঘটনার পরেও মাঠে দাঁড়িয়ে থাকা। শুভদা এসেছে, শুভদা খেলেছে, আমি বলবো না হাততালি দেওয়ার জন্য, কারণ শুভদার হাততালি দিয়ে শুভদার মনকে আমরা ব্যথিত করব না। টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে একটা ছোট্ট স্মারক, যেটা কোনোদিনই কোনো কষ্টের কোনো ভাগ নয়, এটা আমাদের ইচ্ছা টুর্নামেন্ট কমিটিকে রেসপেক্ট করার জন্য শুভদার হাতে একটা স্মারক, ছোট্ট ছোট্ট স্মারক তুলে দিচ্ছে টুর্নামেন্ট কমিটির সেক্রেটারি দেবনাথ মান্না। কেউ হাততালি দেওয়ার দরকার নেই, যে ঘটনাটা ঘটেছে খুবই দুঃখজনক। একমাত্র অনলি ফর ক্রিকেটের প্রতি ডেডিকেশন, আর কিছু না। ক্রিকেটের প্রতি ডেডিকেশন থাকলেই আজকে এই দিন দাঁড়িয়েও মাঠে আসা সম্ভব। স্মারকটা তুলে দেওয়ার অনুরোধ করব দেবনাথকে।